অসাম একটা bag, B P তেত্রিশ, B P thirty eight, B P thirty five, thirty five, B P thirty five. দেখেন মডেলটা B P thirty five, B P thirty five. Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আপনাদেরকে আজকে আমি একটা বাংলাদেশের সর্ববৃহৎ ব্যাগের প্রতিষ্ঠান Jowepro ক্যামেরা ব্যাগের প্রতিষ্ঠানে আসছি এবং তারা কিভাবে একটা ব্যাগ তৈরি করতেছে, পাশাপাশি বাংলাদেশের ভিতর আনাচে কানাচে যারা ক্যামেরা ইউজ করেন এবং তাদের মাঝে একটাই ব্র্যান্ড দেখতে পাই আমরা, সেটা হলো Jowepro ব্র্যান্ড। Jowepro ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা আপনাদের এই প্রতিষ্ঠানটা কোথায় এবং কি পরিমাণ ব্যাগ উৎপাদন করতেছে এবং কিভাবে উৎপাদন করতেছে আমি আপনাদেরকে আজকে আমি আপনাদের দেখাবো এবং আপনারা আমার সাথে থাকুন। যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং যারা করেননি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা চাপ দিবেন। হ্যাঁ, তাহলে আমরা বন্ধুরা, তাহলে আজকে আমি আপনাদের এই প্রতিষ্ঠানটা কিভাবে কি একটা ব্যাগ তৈরি হচ্ছে বিস্তারিত আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। এবং আরেকটা কথা বলে রাখি, আপনারা এখানে আমার প্রতিটা ব্যাগের মডেল দিয়ে দেবো, পাশাপাশি প্রাইসগুলো দিয়ে দেবো। এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন বিস্তারিত ডিসক্রিপশনে পাবেন। আজকে কথা না বাড়িয়ে তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে আমরা তাহলে কাজ শুরু করি। আজকে আমরা Jowepro ক্যামেরা কারখানায় চলে আসলাম। এখানে আসলে আমি দেখে অবাক হচ্ছি, এখানে অনেকগুলো শ্রমিক এবং অনেকগুলো মেশিন নিয়ে তারা প্রতিনিয়ত কাজ করতেছে। হ্যাঁ বড় ভাই, আপনার নামটা কি?
নাম মোহাম্মদ মুজাহিদ।
মুজাহিদ ভাই, আপনি এই প্রতিষ্ঠানে কতদিন ধরে আছেন?
জি। এই তো আট বছর ধরে।
আট ধরে আট বছর ধরে আছেন।
জি।
আচ্ছা, এই আপনি এখন কি কাজ করতেছেন?
এটা ওই যে আপনার পিছনের বেল আর কি, কাঁধের যে বেলটা থাকে।
এটাকে বলে কাদের বেল্ট।
হুম।
আচ্ছা, এই মেটেরিয়ালস গুলো, অর্থাৎ এই যে আপনার প্লাস্টিকের যে মেটেরিয়ালস গুলো দেখতেছি, ফেব্রিক্স দেখতেছি, এই ফেব্রিক্সটা কোথা থেকে আসে বলবেন একটু কাইন্ডলি?
হুম। এটা চায়নার থেকে আনা হয় আর কি।
চায়না থেকে আনা হয়।
হুম।
এবং এই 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 যে প্লাস্টিক যে মেটেরিয়ালস গুলো দেখতেছি সেগুলো কি চায়না থেকে আনা হচ্ছে?
জি জি।
ও, আর এই প্রতিষ্ঠানটা আপনি কত সাল থেকে আছেন?
এই এটাতে আমি আছি আপনার দুই হাজার দশ সাল থেকে।
দুই হাজার দশ সাল থেকে, অর্থাৎ আপনার এখন চলতেছে দুই হাজার উনিশ, নয় বছর ধরে আপনি চাকরি করতেছেন।
জি।
তাহলে আপনার প্রতিদিন আমরা এখানে কত পিস ব্যাগ তৈরি করেন আপনি?
এটা হইছে আপনার ওই যে মানে যে মালের ইয়ে দিয়ে আর কি।
প্রোডাকশন মানে ডেলি কত পিস আপনার কত পিস আপনার হলো ব্যাগ তৈরি করতেছেন একটু কাইন্ডলি বলতে পারবেন? মানে আপনি এক একটা সাইড তো আলাদা আলাদা ভাগ করে নিচ্ছেন, কিন্তু আপনি কত পিস তুলতেছেন?
এই তো যে মানে মাল অনুযায়ী আর কি সবকিছু মনে করেন যে সাইজে মালের সাইজ আছে, তো ওটা আমরা উড়াইতে পারি দৈনিক মনে করেন যে চব্বিশটার মতো।
ও চব্বিশটা মতো। হ্যালো বন্ধুরা, তাহলে আমরা এখন আপনাদেরকে একটা লোক একটা বড় ভাইয়ের বক্তব্য শুনলাম, সে প্রতিদিন চব্বিশটা ব্যাগ তৈরি করে এবং পাশাপাশি আমাদের বাংলাদেশে যে পরিমাণ ক্যামেরা সেল হয় সে তুলনামূলকভাবে আমাদের এই কারখানা থেকে প্রচুর পরিমাণে ব্যাগ যায় এবং প্রচুর যায়। আমরা এখন তাহলে আমরা জিনিস দেখতেছেন, দেখেন এখানে খুব মজবুত আকারে এখানে তৈরি করা হচ্ছে এবং এখানকার জিপার্স এবং চেন খুবই ভালো। এটা বলা হয়, এটা দেখেন ব্যাগটা তৈরি হয়েছে, পিছনে ব্যাক পার্ট তারা আসলে খণ্ড বাই খণ্ড করে তৈরি করে তারা এক এক প্রতিটা ব্যাগ। এখানে একটা অংশ আমি দেখতেছি, সেটা হচ্ছে ল্যাপটপ অপশন, পাশাপাশি এটা ল্যাপটপ ফ্রন্ট সাইড দেখেন অনেক হেভি। পাশাপাশি এখানে আপনার বিভিন্ন কলম, পেন, কাগজ কলম এক্সট্রাভাবে মানুষজন যে জিনিসগুলো ব্যবহার করতে পারে। আর এখানে আর কিছু জিনিস দেখতেছি, সেটা হচ্ছে এই জিনিসগুলো দেখতেছি ক্যামেরাটাকে সেফটি করার জন্য। দেখেন এটা ক্যামেরাটাকে সেফটি করার জন্য, অর্থাৎ কোথাও বাড়ি না খায় তার জন্য এইগুলো এই আইটেমগুলো বের করা হচ্ছে। আর এখানে দেখতেছেন আপনার বিভিন্নভাবে তৈরি করা হচ্ছে তাদের আলাদা আলাদা বিভিন্ন হাতের কারুকাজ। আসলে ভাবা যায় না বাংলাদেশে এরকম একটা বড় কারখানা আছে এবং আমাদের ব্যাগের প্রতিষ্ঠানটা খুবই ভালো ব্যাগের প্রতিষ্ঠান। দেখেন ওকে, এখানে আসলে অনেক ধরনের ব্যাগ স্টক করা আছে। আপনার আমাদের প্রতিদিন যে পরিমাণ আমাদের বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে ক্যামেরার, মিনিমাম বিশ থেকে তিরিশটা প্রতিষ্ঠানে আমাদের Jowepro ব্র্যান্ড, অর্থাৎ এই Jowepro ব্র্যান্ডের ব্যাগ সারা বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। পাশাপাশি বিভিন্ন দোকানে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। এই স্টক করা প্রতিদিন আমরা যে পরিমাণ অর্ডার আসে এখানে, সেখান থেকে এই ব্যাগগুলো আপনাদের চলে যায়। দেখেন এখানে অনেক অনেক কাপড় আছে। এখানে ফেব্রিক্সগুলো বাংলাদেশি না, এগুলো সুদূর চীন থেকে এই ফেব্রিক্সগুলো আনা হয়। বিভিন্ন বিভিন্ন প্রবলেম ফেস করার পরে অনেকগুলো কাপড় আনা হয়। এখানে দেখেন অনেক ব্র্যান্ডের এবং অনেক ধরনের কালার। এখানে যেমন এটা কালার দেখতেছি আমরা, এটাকে বলা হয় ছাই কালার কিংবা অ্যাশ কালার বলা হয়। এটা হলো ব্ল্যাক কালার, প্লাস আপনার হলো এটাও অ্যাশ কালার। আমাদের সাধারণত আমরা ব্যাগ পছন্দ করি ব্ল্যাক অ্যাশ কালার টাইপের, যার কারণে এই ফেব্রিক্সগুলো আনা হয়। এবং ফেব্রিক্সটা যদি দেখেন একটু কাছে, ফেব্রিক্সটা দেখেন অনেক মোটা এবং অনেক হেভি ফেব্রিক্স। এই ধরনের ব্যাগ কাপড় দিয়ে আপনারা তাহলে আমরা এখন আজকে আমরা Jowepro ব্র্যান্ডের অর্থাৎ বাংলাদেশের সর্ববৃহৎ যে কারখানা, যে প্রতিষ্ঠাতা এবং তার সাথে আমরা পরিচয় হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ইনি হচ্ছে ফারুক ভাই, যে হলো আমাদের বাংলাদেশের জোপ্রো ব্র্যান্ডের প্রোপাইটার বলতে পারেন, সে হলো মালিক বলতে পারেন, এবং সে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে, পাশাপাশি সে এই প্রতিষ্ঠানটা চালায়। আমাদের সারা বাংলাদেশের যতগুলো ক্যামেরা ব্যাগ তৈরি করা হয় সেগুলো ব্যাগের ভিতর বেস্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মান সম্পূর্ণ সে হলো ব্যাগ দেয়। ফারুক ভাই, আমার দর্শকদের সম্বন্ধে আপনি কিছু বলবেন যে এই ব্যাগ নিলে কি ধরনের, আর আপনার এই প্রতিষ্ঠানে কতদিন ধরে আছেন?
আমার এই আমাদের এই প্রতিষ্ঠান জয়পুর ক্যামেরা ব্যাগ হ্যাঁ প্রস্তুতকারক। আমি দীর্ঘ বিশ বছর যাবৎ এই ক্যামেরা ব্যাগ তৈরি করে আসছি। আমার এই দীর্ঘ বিশ বছর যাবৎ এই প্রতিষ্ঠান টিকে থাকার একমাত্র কারণ হলো যে আমার প্রোডাক্ট ভালো এবং সব জায়গায় ওর নাম আছে এবং কাস্টমার ব্যবহার করে উপকৃত হয়েছে, ভালো পায়, মজবুত, সব কিছুই ঠিকঠাক আছে বিধায় এতদিন যাবৎ আমার প্রোডাক্ট চলে আসতেছে। আশা করি ভবিষ্যতেও চলে আসবে। কাস্টমাররা আমার প্রোডাক্টটা খুব অ্যাকসেপ্ট করে, পছন্দ করে।
ফারুক ভাই, তাহলে আমার যে কাস্টমার এবং প্রতিনিয়ত আপনার বিভিন্ন ধরনের ব্যাগ চাচ্ছে, আজকে আমি আপনার আমার ব্যাগগুলো পরিচিতি দেখাবেন কি একটু?
তাহলে আমি একটা ব্যাগ আপনাদের দেখাই যে এটা মোটামুটি টেকসই, মোটামুটি একটা বডি এবং একটা লেন্স সহ হ্যাঁ ইউজ করা যায়, হ্যাঁ মোটামুটি হেভি আছে।
আচ্ছা দেখান, এটা খুলে দেখতে পারি ভাই?
হ্যাঁ খুলে দেখতে পারেন, এই যে জয়পুর ব্র্যান্ড আমার
এটা হলো আপনার জোপ্রো ব্র্যান্ড। দেখেন এখানে প্রতিটা ব্যাগের মডেল দেয়া দেওয়া আছে। এটার মডেল যদি বলা হয় ভি থার্টি, মডেল হলো ভি ভি থার্টি, এবং এটার চেনটা আসলে খুবই ভালো একটা চেন, এবং ভিতরে দেখেন খুবই সফট এবং হেভি একটা ব্যাগ। এটার ভিতরে যদি আপনি চান, মনে করেন যে শুধু একটা ক্যামেরা আর একটা লেন্স নিয়ে যারা হলো সহজে ক্যারি করতে চান এবং বাড়তি জিনিস নিতে নিচ্ছেন না, শুধু একটা ক্যামেরা আর একটা আপনার হলো লেন্স নিয়ে ব্যবহার করতেন তাদের জন্য। হ্যাঁ, এটা প্রাইসটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে বলে দেবো। যারা ছোটোর ভিতরে সুন্দর পিঠের ব্যাকপ্যাক পছন্দ করে তাদের জন্য খুবই ভালো একটা ব্যাগ। এটা হলো মডেল পিছন সাইডটা, এটা ব্যাক সাইড, এবং এটার মডেলটা যদি দেখাতে হয় আপনাদেরকে জোপ্রো ব্র্যান্ডের Jowpro thirty eight B P thirty eight, এবং এটার সাথে আপনি একটা পাচ্ছেন রেন জ্যাকেট।
ফর্টি এইট
এটা বৃষ্টির জন্য, অর্থাৎ ওয়েদার্স প্রুফ, ওয়াটার প্রুফ বলা হয় একে, আপনার ধুলাবালি থেকে রক্ষা করবে।
ধুলাবালি
পাশাপাশি আপনার এটা ফ্রন্ট সাইড, পিছন সাইড, এখানে অনেক আপনি কলম কাগজপাতি নিয়ে ব্যবহার করতে পারেন। পাশাপাশি যারা দুইটা বডি এবং একটা দুইটা লেন্স, তাদের জন্য খুবই ভালো। দেখেন এইখানটাতে একটা আপনার বডি রাখতে পারেন, এখানে একটা বডি, একটা এখানে ফ্ল্যাশ, একটা লেন্স, দুইটা লেন্স রাখতে পারবেন এখানে। এবং এবং এটা অনেক হেভি এবং কমফোর্টেবল একটা ব্যাগ। এটার প্রাইস ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখেন এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ।
এখন আপনাদের যে যেটা দেখাচ্ছি, এর আগে যে ব্যাগটা দেখাচ্ছি সেটার থেকে একটু বড় সাইজ এবং যাদের আইটেম বেশি তাদের জন্য এটা ব্যাগ। এবং এটাকে দেখেন খুবই ভালো। এটা মডেল যদি বলতে হয় আপনাদেরকে মডেলটা বলি, এটা জোপ্রো বিএন তেত্রিশ, বিএন তেত্রিশ। এবং এটা আপনি এক্সট্রাভাবে স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন এখানটাতে, এটাতে সুবিধা আছে, স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটা ফ্রন্ট সাইডে এবং স্পেসটা অনেক হেভি এবং তিন দুইটা বডি এবং তিন চারটা লেন্স সহ রাখতে পারবেন। খুবই ভালো একটা ব্যাগ। যে ব্যাগটা দেখতেছেন, যারা প্রফেশনালি কাজ করেন, বিয়ের প্রোগ্রাম, বড় সড়ো প্রোগ্রাম, যাদের কাছে তিনটা বডি, আপনার তিন চারটা লেন্স এবং অনেক স্ট্যান্ড, সব কিছু মনোপড যারা নিয়ে ব্যবহার করতেছেন তাদের জন্য একটা বেস্ট ব্যাগ বলা হবে। আপনার এখানটাতে দেখুন, এটা মডেল যদি বলতে হয় তাহলে আমি আপনাকে দেখাই, এখানে মডেল দেওয়া আছে। এটা আপনার model Jowepro B P thirty five, B P thirty five দেখেন মডেলটা B P thirty five, B P thirty five. এটাতে স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যাদের এক্সট্রা ল্যাপটপ আছে, অর্থাৎ ল্যাপটপ নিয়ে চিন্তা করেন ল্যাপটপ কীভাবে নেবো, এখানে ল্যাপটপ অপশন দেওয়া আছে, দেখেন এখানে ল্যাপটপ অপশন আছে। আর একটা কথা বলতে হয়, এটা অনেক হেভি ব্যাগ এবং এটা আপনার হাত থেকে পড়লেও ক্যামেরা কোনো কিছু হবে না। এবং আপনাকে আপনাকে এটাও আমি দেখাবো ফ্রন্ট সাইডটা কিভাবে এটা কমফোর্টেবলভাবে রাখতে পারবেন। দেখেন অনেক ইকুইপমেন্ট, অর্থাৎ আপনি এখানে একটা বডি, এখানে একটা বডি, এখানে একটা লেন্স, এখানে একটা লেন্স, এখানে একটা লেন্স, এখানে একটা ফ্ল্যাশ, পাশাপাশি একটা আপনার রেন জ্যাকেট আছে, weather proof plus plus water proof. এখানে অনেক জায়গা। আসলে এই ব্যাগটা যারা প্রফেশনালি কাজ করেন তাদের জন্য বেস্ট একটা ব্যাগ বলা হয়। এটা আপনি নিতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার হাতে যেটা দেখতেছেন এটা যারা স্ট্যান্ডের, অর্থাৎ অনেক সময় স্ট্যান্ড ক্যারি করে সব বক্সের স্ট্যান্ড, যারা সিমপেক্সের স্ট্যান্ড ব্যবহার করেন তাদের জন্য এই ব্যাগটা ব্যাগ নিতে পারেন। কম প্রাইসের ভিতর খুবই ভালো ব্যাগ। যারা দুইটা স্ট্যান্ড আছে তারা এটা নিতে পারেন। দেখেন এটা খুবই ভালো একটা স্ট্যান্ডের ব্যাগ। এবং যাদেরকে যাদের একটু বিগ সাইজ, অর্থাৎ তিন থেকে চারটা স্ট্যান্ড, তারা একটু বিগ সাইজের স্ট্যান্ড নিতে পারেন। আমাদের কাছে ফারুক ভাইয়ের কাছে এই ধরনের ব্যাগ বানায় সে, একটা বিগ সাইজের ব্যাগ দেখেন। এটাও আপনার, এটার মডেলটা যদি বলতে হয়, এটা স্ট্যান্ডার্ড ব্যাগ হিসেবে সবাই পরিচিত হিসেবে চেনে এবং জানে। হ্যাঁ ফারুক ভাই, ব্যাগ তো অনেকগুলো দেখালাম, এখন আপনাকে বলি, আপনার আমার যে আপনার প্রতিষ্ঠানে আসলাম এবং আমার যে কাস্টমারগুলো আসবে এবং যে ধরনের, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে করে আমাদের কাছ থেকে ব্যাগ পাবে। পাশাপাশি আপনার ক্যামেরার শোরুম বাংলাদেশে অনেকগুলাতে আছে। আসলে আপনি প্রতিদিন কি পরিমাণ ব্যাগ বাংলাদেশের প্রতিটা শোরুমে কি পরিমাণ ব্যাগ সাপ্লাই দেবেন জান একটু বলবেন কি?
মোটামুটি আমার ব্যাগ বাংলাদেশে যতগুলা ক্যামেরা ভালো ভালো দোকান আছে, প্রত্যেকটা ক্যামেরার দোকানে আমার ব্যাগ আছে, চলে, এবং সবার চেয়ে বেশি চলে আমার ব্র্যান্ডেডটা।
আপনার ব্র্যান্ডেরটা?
হ্যাঁ, আমার ব্র্যান্ডেডটা, হ্যাঁ, বিশেষ করে Digital Collection, হ্যাঁ, ওদের কাছে আমার ব্যাগ।
হ্যাঁ আপনি হ্যাঁ
আপনারা যারা কাস্টমার আছেন তারা পর্যাপ্ত পরিমাণের ব্যাগ পাবেন, সব মডেলের পাবেন, যখন খুশি তখন যে কোনো জায়গা থেকে আপনার পার্সেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ফারুক ভাই, আপনি হলে যে এই যে ব্যাগগুলো নিচ্ছেন, অর্থাৎ জিপার্স গ্যারান্টির ব্যাপারটা বলবেন কি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি?
না, আমার আমার ব্যাগের তো কাস্টমাররা ইউজ করে মজা পেয়েছে এবং ভালো লাগছে। আমার জিপার ব্যাগের গ্যারান্টি আছে, যেমন মনে করি জিপার যে রানার যেটা যেটা হলো ব্যাগের মাদার বুট বলতে হয়, ব্যাগের মাদার বুট বলা হয়, সেটা হলো ব্যাগের মাদার মাদার বুট, হ্যাঁ মাদার বুট, হ্যাঁ সে মেইন।
হ্যাঁ হ্যাঁ রানার মাদার বলা হয়, অর্থাৎ আপনার এটাকে বলা হয় মাদার, একটা ব্যাগের বলা হয় এটা মাদার, অর্থাৎ মেন অংশ চেন, এটা হলো মেন চেন।
এটা একটা ব্যাগের যদি চেইন নষ্ট হয়ে যায় পুরো ব্যাগটাই বাতিল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আমার এই চেইনের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টিটা কতদিন? এক বছরের গ্যারান্টি
গ্যারান্টি না, গ্যারান্টি বলতে সেটাই বলছি আমি, রিপ্লেস গ্যারান্টি,
রিপ্লেস, অর্থাৎ আপনার আমার কি ব্যাগটা চেঞ্জ করে দেবেন, এই তো পুরো ব্যাগটাই আপনার।
পুরো ব্যাগটাই চেঞ্জ করে দেবো যদি জিপারটা নষ্ট হয়ে যায়।
হুম আপনারা যদি একটা বছরের ভিতরে এই চেন, অর্থাৎ এই চেনটা যদি কোনোভাবে খোলে, আপনারা যেই প্রতিষ্ঠান থেকে ব্যাগটা সংগ্রহ করছেন সেই প্রতিষ্ঠানে আপনি সেই ব্যাগটা দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আপনাকে সেই ব্যাগের রিপ্লেস, অর্থাৎ একদিন পরে আপনি সেই রিপ্লেসটা আপনি ব্যাগ একটা পাবেন, এটুক সে গ্যারান্টি দেবে আপনাকে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে আজকে আপনাদের এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পরিশেষে আমি একটা কথা বলবো, আমার যত কাস্টমার আছে সবাইকে আমি ধন্যবাদ দিলাম যে দীর্ঘ উনিশ বিশ বছর যাবত আমি এই প্রতিষ্ঠান চালাচ্ছি, সবাই আমাকে সহযোগিতা করেছে এবং অন্য অন্য যারা দোকানদার আছে আমাকে সহযোগিতা করেছে, এর জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই বলেন। আচ্ছা ঠিক আছে।